নাও, ঢাকা নিয়ে নাও।
আদ্যাপীঠ বোলপুর শাখা শান্তিনিকেতন কল্পতরু নববর্ষ পয়লা জানুয়ারি উপলক্ষে আমরা এই যে টোটোতে কম্বল চাপাচ্ছি। গ্রামে গরিবদের বাড়ি বাড়ি গিয়ে আমরা কম্বল বিতরণ করব। জয় আদ্যামা।
দিয়ে দাও, দিয়ে দাও। খুলছি আমি।
ভক্তদের সহায়তায় এই কম্বল দান যজ্ঞ। রূপপুর বিনুরিয়া বাড়ি বাড়ি গিয়ে গরিবদের আমরা কম্বল দিয়েছি।
তাপস দা এখন কম্বল দিতে বেরিয়েছে। হ্যাঁ,
আদ্যাপীঠ শান্তিনিকেতন শাখা ভক্তদের সহায়তায় এই শুভ নববর্ষে দু হাজার পঁচিশে চলছে এই সেবা কার্য।
গরিব মানুষদেরকে। না, দাম লাগবে না।
দাম লাগ আশীর্বাদ পাঠিয়ে দিয়েছি তখন দেখছি দাদা।
এটা গায়ে দিবে, গায়ে দিবে, এটা ঠান্ডা।
হুম, হ্যাঁ পাঠিয়ে দেবো,
এনার ছেলে অসুস্থ, তাই বাবা ও ছেলেকে দুইখানা কম্বল দেয়া হলো।
দিয়ে দাও, নিয়ে দিয়ে দেবে।
হুম, ও ঠিক আছে।
ঠিক আছে, ওই নিয়ে নাও, একটু নিয়ে নাও।
রূপপুরে আদিবাসী পাড়ায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে বয়স্ক, অসুস্থ ও দুস্থ দেখে দেখে আমরা বাড়ি বাড়ি গিয়ে কম্বল দান করেছি।
উঠতে হবে না, ঠিক আছে, উঠতে হবে না। এই আশ্রম মন্দির থেকে মহারাজ এসছেন।
না, এই তো এখানে
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এটা ধরুন,
ধরো এটা, ধরো ধরো,
শ্রীনিকেতনে আদ্যাপীঠ মন্দির। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, আর একটা দিয়ে দাও এখানে, দিয়ে দাও একটা তোকে।
দুই হাজার পঁচিশ শুভ নববর্ষ উপলক্ষে কল্পতরু উপলক্ষে আমরা করছি এই কম্বল দান আদ্যাপীঠ শান্তিনিকেতন।
চলো চলো চলো, ঘুরে না, ঘুরে না।
হ্যাঁ ভগবান, এ বাবা দাঁড়া, ইয়ে হয়েছি, ওই হাঁড়িটা ধুয়েছি।
এখন ভালো কাজ করছে। ও কিছু হবে না, তুমি দাও।
হ্যাঁ না এ ভাই, আমার হাতে থাকলে দু পাঁচ টাকা দিতাম ভাই, দিতাম দিতাম।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে না, তুমি এটা নাও, এটা গায়ে দিবে।
পয়সা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লো
এ মারাং কড়া, এখন ভালো রয়েছিস বলে কত ভালো।
হ্যাঁ হ্যাঁ
তোমার বাবা আমাদেরকে কত খোরা জমি চাষ করতে দিয়েছিল, নাই?
লো, এটা তুমি ধরো, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর তোরা কোথাকার ভাই?
শ্রীনিকেতনে আদ্যাপীঠ মন্দির থেকে এসছে।
ও শ্রীনিকেতন, এই এদিকে মন্দির রয়েছে।
চিনবে বোধ হয় আর্ধেক
হ্যাঁ হ্যাঁ
আর বারে খেতে গিয়েছিলাম, তা না খেতে গিয়েছিলাম।
হ্যাঁ, ওই কোনো পার্টি থেকে না, এটা মন্দির থেকে।
অসুস্থ বয়স্ক দেখে দেখে দিচ্ছি আর কি।
ও বলছিল যে ইয়ে মা ইয়ে বাবর গিয়েছিল, নিয়ে বলছে মা ওখানে আছে, তাহলে ওইখানেই নিয়ে যাও।
আদিবাসী পাড়ায় অনেক অলিতে গলিতে গিয়ে গিয়ে আমরা অনেককে কম্বল দিয়েছি, আমাদের আনন্দে মনটা ভরে উঠছে।
বা ধর তোকে রাখো।
দিলাম, প্রথমে রাস্তার কাছে দিয়েছি।
এটা কে?
হ্যাঁ, ওই যে ইয়ে ভাইয়ের
আছে তোর বলি একটা
বাদল।
হ্যাঁ, ওইটাই আমাকে বলেছে বাড়ির কাছে।
আর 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 ওটা ওটা কার নাম বললে?
লক্ষ্মী টুডু।
লক্ষ্মী
লক্ষ্মী টুডু।
একটা শাশুড়ি ইয়ে পড়ে রয়েছে।
পড়ে আছে, শরীর খারাপ তো?
হ্যাঁ, ওইখানে বসে রয়েছে।
তাহলে ওকে কই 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 ও হাঁটতে পারে না।
এখানে দুইজন বয়স্ক ও অসুস্থ আছেন যারা হাঁটতে পারে না, তাদের জন্য আমরা বাড়ি গিয়ে কম্বল দিচ্ছি। কম্বল দিলাম, গায়ে দিবে দিবে।
সেই আর কি।
এই তুমি একটা গায়ে দিবে।
এরকম অসুস্থ মানুষ কেউ আছে আর? আর আর ওপাশে কেউ?
ওই তো ওখানে দিয়ে।
বউ বলছে। এই যে মা, নাও, একটা কম্বল গায়ে দিবে। বয়স্কদের কম্বল দিচ্ছি আর কি আশ্রম থেকে। বাবা, বয়স্কদের কালকে নতুন বছর কম্বল গায়ে দেবেন।
কোখান থেকে এসছো?
আদ্যাপীঠ মন্দির ওই
দিয়ে দেন, দিয়ে দেন।
আরে তুমি এসো, তুমি এসো। আচ্ছা, ওরা ওনার শ্বশুরকে ঘরে গিয়ে দিয়ে আসি। মা গরিব মানুষ, হ্যাঁ, ওটা দিয়ে দিবে কিন্তু।
মা
না না, বলতে পারো গেলে হবে।
কম্বল দিলাম তোমাদের বয়স্ক বাবু আছে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
নাও, ঢাকা নিয়ে নাও, ঠান্ডা।
আর কিছু দিবি
আর ক ঘন্টা পরে নতুন বছর শুরু হচ্ছে, সবাই নতুন থাকো।
হুম, কালকে থেকে নতুন বছর, ঢাকা নিয়ে ঠান্ডা।
যা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আজ আজ থেকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগবে না।
এই কম্বল দান যজ্ঞে যারা দান করেছেন তাদেরও সকলের কল্যাণ হোক, আদ্যা মায়ের কৃপায় তাদের নতুন বছর খুব ভালো কাটুক।
অনেক বড় আছে।
জয়।